আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, Nawsad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুত্ব ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধানের অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে দালালের কাজ দালাল করবে, ওটার কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি, কয়লা, পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি হয়তো এইসব করে ইনকাম করেছে। আর না হয় এমন কিছু সে আগেকার সময় ছোটবেলায় গল্প শোনাতো, কি বলে এটা, কি জাদুর ছড়ি নাকি, ঠেকালেই সোনা হয়ে যাবে, এরকম কিছু আছে হয়তো, যাতেই ঠেকায় সোনা হয়ে যায়, সেগুলো বিক্রি করেছে হয়তো। আর নচেত ওনার পরিবার, পরিবার তোলা উচিত নয়, কিন্তু পরিবার তো সোনা নিয়ে নাকি ধরা পড়েছিল, তাই সেই সব কারবারের টাকা হতে পারে। তবে এই নিয়ে আমি আপনি বলে তো কিছু লাভ নাই। দিদিমুদি সেটিং, ও সাড়ে তিনশো কোটি না সাড়ে তিন কোটি কত বললেন? সাড়ে তিন কোটি তো ছোট ব্যাপার, সাড়ে তিন লক্ষ কোটি টাকা যদি সম্পদ অভিষেকের থাকে, তা ওর কিচ্ছু করতে পারবে না। কেন? ওকে দাওয়াত করে প্রধানমন্ত্রী খানা খাইয়েছে। কিরম সেটিং বুঝতে পারছেন তো? আর আপনার বাড়ির গরিব যদি টাকা জমিয়ে জমিয়ে পাঁচশো টাকা হোক হাজার টাকা মেয়ের বিয়ে বেটার বিয়ে দিবার জন্য জমাবে, নোটবন্দির নামে মোদি সব ঝেড়লে চলে যাবে। যা গরিব মারার কল চলছে, কিন্তু গরিব এখন হিন্দু মুসলমান করছে, গরিব এখন আদিবাসী দলিত করছে, ও হিন্দু ও মুসলমান, নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুত্ব ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধানের অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখার দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কিনা, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না। এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেয়ে মরে যাবো তাও ভালো, দাঁড়িওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে। আর এটাও মনে রাখবেন, আমাদের দেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার পাওয়ার জন্য এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানের পক্ষে যারা কথা বলে, সেরকম মানুষকে আমাদেরকে সংগঠিত করা দরকার, তাদের সাথ দেওয়া দরকার।
কোনো মুসলমান যদি পুজো মণ্ডপে গিয়ে তিলক বা মোমবাতি জ্বালায়, কিংবা সেই মুসলমানের হয়ে কোনো মাওলানা হাফেজ সাহেবরা যদি সমর্থন করে, তার তার পিছনে কি মুসলমানের নামাজ হবে? আপনি ঘরের সন্তান হয়ে আর কি বলবেন?
দেখুন, আমি একজন উলামা হিসাবে আমাকে দওরা হাদিস বা এম এম আমি করেছি, আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে, সেরেকের ব্যাপারে ইসলাম খুব কঠোর। সেরেক বলতে আল্লাহ মহান স্রষ্টার সঙ্গে অংশীদারি করা। অতএব হযরত ওমর ফারুক হুজুর বলেছেন, যে কোনো ধর্মের মানুষ হোক, তার সুখে দুঃখে বিপদ আপদে সাথ দাও, তার ধর্মের বিষয়ে, ধর্ম কাজের বিষয়ে সেখানে তোমরা পার্টিসিপেট করো না। এবং কোরআনে শিরকের গুনাহকে মাফ করা হয় না এ বিষয়ে আল্লাহ পাক, এবং শিরক সব থেকে বড় জুলুম এ বিষয়ে আল্লাহ বলেছে। এবার চলে আসুন, কোনো উলামা যদি অন্যায়কে সাপোর্ট করে, কোনো উলামা যদি অন্যায়কে সাপোর্ট করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আখরি জামানায় সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা, যারা এই জমিনের ওপরে আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট হবে একদল উলামা, তারা অন্যায়কে সাপোর্ট করবে। এবার অন্যায়কে সাপোর্ট যারা করে তাদের ঈমান থাকে না। এবার অন্যায়ের দুটো কোয়ালিটি হয়, একটা হলো নিজের জীবনের পাপ অন্যায় গুনাহ, আরেকটা হলো ধর্মের ক্ষতি। অতএব সেরেকের মতো এরকম অন্যায়কারীকে কেউ যদি বাহবা দিয়ে বলে ও ঠিক আছে, ও পারফেক্ট, ও অন্যায় করেনি, তাহলে জেনে নিতে হবে তার মধ্যে ঈমান নাই। অতএব যার মধ্যে ঈমান নাই তার পিছনে কখনো ইসলাম শরিয়ত নামাজ হতে পারে না। এবারে অনেকে বলবে কার ঈমান আছে কার ঈমান নাই, আল্লাহ জানে। আরে আল্লাহ তো কোরআনে জানিয়ে দিয়েছে, যদি কেউ অন্যায় করার পরে তাকে যদি বলা হয় যে তুমি অন্যায় করছো, সে যদি বলে বেশি কথা বলবি নি, রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। আর কেউ অন্যায় করছে তাকে যদি বলা হয় অন্যায় করছে, সে বলছে হ্যাঁ ভাই আমার অন্যায় হয়ে গেছে, এই নমনীয়টা যদি দেখায়, বলছে ও পাপী ঠিকই কিন্তু বেঈমান নয়। এগুলো তো নমুনা, এগুলো তো কোরআন হাদিসে থেকেই আল্লাহ আমাদেরকে জানিয়েছে, রসুল আমাদেরকে জানিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাস বলছে যুগে যুগে বড় বড় শাসকদের একদল উলামারা দালালি করেছে। আপনাদের মাধ্যমে আমি জানাই সমাজকে, হযরত ইমামে হোসাইন পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আন, তিনার মতো পবিত্র পৃথিবীতে কে আছে? তিনি জান্নাতি যুবকদের সর্দার। আজকে অনেকে বলছে কে জান্নাত যাবে কে জাহান্নামে যাবে জানে না। রসুল ছোটবেলায় হাসান হোসাইনকে বলে দিয়েছে ইনারা হলো জান্নাতি যুবকদের সর্দার হবে। তাহলে রসুল জানে না?
অতএব এরা আমার ওপরে রাগ মিটাতে যে এদের যে কি ক্ষতি হচ্ছে এরা বুঝতে পারছে না। দ্বিতীয় নম্বর কথা, ইমাম হোসাইন পাক হুজুর যখন কারবালায় গেলেন তখন ওনার বিরুদ্ধে তেরো হাজার আলেম ওলামা হাফেজ এজিদের পক্ষে অস্ত্র ধরেছিল। তার মধ্যে সাত হাজার হাফেজ ছিলেন, তিন হাজার মুফতি ছিলেন, তিন হাজার আলেম ছিলেন। তারা এজিদের পক্ষে সামান্য পদ, সামান্য অর্থের জন্য ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে অস্ত্র তুলেছে। তাহলে ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে যদি অস্ত্র তুলতে পারে, তাহলে আজকে এই জালিম অত্যাচারী আজকে যারা এজিদ রয়েছে, আমার নজরে যেমন মমতা ব্যানার্জি, এতে এজিদের কাজ করছে, মোদি এতে এজিদের কাজ করছে, জালিম শাসককে তো এজিদ বলা হয়। অতএব এদের পক্ষে যেসব উলামারা রয়েছে, আমরা আজকে আশ্চর্য হবার কিছু নেই। সেদিন যদি ইমাম হোসাইনের বিরুদ্ধে দাঁড়িয়ে এজিদের পক্ষে থাকতে পারে, তাহলে এদের পক্ষে থেকে হোসাইন হুজুরদের বংশের আওলাদ আমরা, আজকে আমাদের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যারা কথা বলবে, সাধারণ গরিব মানুষ বা সাধারণ মানুষ তাদের বিরোধী করবে, এটা আশ্চর্য হবার কিছু নেই। তবে আমরা এতটুকু জানি, কারবালা হয়েছে, হচ্ছে, হবে। প্রতিটা কারবালার পরেই ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, মানবতা, প্রেম, ভালোবাসা, মানুষের অধিকার জিন্দা হয়। আমরা ইসলাম বলতে একটা ধর্ম মনে করি শুধু, ইসলাম একটা জীবন ব্যবস্থা, যেখানে সমস্ত শান্তি, ন্যায়, সত্য, ইনসাফ এবং সমস্ত অন্যায়কে খতম করার নাম ইসলাম।
আপনার একটি বক্তব্য টিএমসি লোকেরা কাটিং করে বলছেন যে আপনি বলেছেন নাকি টিএমসি কে ভোট দিলে তার ইমান চলে।
তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসির একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমাম যায়, ইমান যায়। অতএব ওনাদেরই উলামা বলেছিল, ডেকে জিজ্ঞেস করলি না, হ্যাঁ তুই কোন হাদিসে বলেছিস যে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে? দিয়ে মানে অর্থ হারাম, হারাম বলেছে। তাহলে কোন কথাই হারাম? তা যে কথাই হারাম বলেছে আমি ওই কথাই বলেছি হারাম। আর হারামকে যে হালাল মনে করে বা আনন্দ মনে করে তার ইমান থাকে না।
সাথে আবার সে মাতৃভূমি রক্ষার লড়াইয়ে নিয়োজিত থাকবে।
অপারেশন সিন্দুর সফল করেছে ভারত এবং এই এই কৃতিত্বটা কিভাবে দেখবেন?
অবশ্যই আমাদের আর্মিরা তিন বাহিনীর, Indian air force, Indian army, Indian navy, সব যৌথ উদ্যোগে এই অপারেশনকে সাকসেস করেছে। এটা আমাদের ভারতবর্ষের জন্য নয়, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের আর্মিরা।
চাকরিহারাদের জন্য পঁচিশ হাজার টাকা গ্রুপ ডি কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ঘোষণা করেছে, কি বলবেন?
এ তো আমরা চরম বিরোধিতা করছি। যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা কেন মাত্র পঁচিশ হাজার টাকা মাইনে পাবে? তাদের ন্যায্য পাওনা কেন দেওয়া হচ্ছে না? আর যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি করছে তাদের কেন আমরা ট্যাক্সের পঁচিশ হাজার টাকা তাদেরকে দেবো? এর আমরা বিরোধিতা করছি। এটা নিয়ে সম্ভবত মামলাও হতে চলেছে।
অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে শনি রবিবার তৃণমূলের পক্ষ থেকে রাজ্য জুড়ে মিছিলের আয়োজন,
দেখুন, যে যার মতো ভাবে করছে। আমি অনুরোধ এটাই যে আমাদের সেনাদেরকে নিয়ে মোটেও রাজনীতি করবেন না, অনুরোধ করছি। বরঞ্চ সেনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পূরণ হবে কি করে, তার জন্য চিৎকার আমাদের করা দরকার। দু হাজার উনিশ সালে সেনায়, উনিশ সালের পর থেকে সেনায় কোনো নিয়োগ নাই, এটা কিভাবে সেনায় নিয়োগ করানো যায়, মানুষকে উৎসাহ দেওয়া যায় সেনাতে যাওয়ার জন্য, সেটা আমাদেরকে ভাবা দরকার।
ভাইজান, ঢোলাহাটে কয়েকদিন আগে মাদ্রাসা ভোট হয়েছে, রীতিমধ্যেই যে আইএসএফ এর জয়ী প্রার্থীদের একেবারে জোর করে তৃণমূল বাহিনী প্রশাসন রয়েছে ওখানে।
তৃণমূল কংগ্রেসের পুলিশ আর পুলিশ আর গুন্ডামস্তান ছাড়া কিছু নাই। একটা জিনিস ভালো হয়েছে, আমরা একটা জিনিস আমরা স্যাটিসফাইড, আমরা যে তৃণমূল যে তৃণমূল বিপদের সময় সংখ্যালঘু মুসলমানদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে, সেই মুসলমানরা ঢোলাহাট মাদ্রাসায় পুরো ওদেরকে ওয়াশ আউট করিয়ে দিচ্ছিল। আমরা জিতেও গিয়েছিলাম, শুধু সার্টিফিকেট নিতে বাকি। এই মর্মে এই সময়তে এসে মারধর করে অবৈধ পন্থা অবলম্বন করে বোমগুলি পিস্তলের খেলা দেখিয়ে তারা সার্টিফিকেট নিয়েছে, নিয়ে মামলা হবে। কিন্তু একটা জায়গায় আমরা পুরো একদম মানসিকভাবে আমরা শান্তিতে আছি যে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা সংখ্যালঘু সমাজ বুঝতে পারছে।
ভাইজান, একটা প্রশ্ন, আপনি রাজনৈতিক সভা থেকে বলেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশ প্রশাসন ছাড়া চলতে পারবে না। ইতিমধ্যেই ভাঙড়ের একজন তৃণমূলের নেত্রী যিনি বর্তমানে আইএসএফ ছিল, তিনি বলছেন আপনি সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরছেন।
আমি সেন্ট্রাল ফোর্স কবে নিয়েছি? আর এই ছোটোখাটো নেতাদের উত্তর দিয়ে লাভ কিছু হবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমি অভিষেক ব্যানার্জির কথা তো উত্তর দিতে চাই না, মমতা ব্যানার্জির সাথে লড়াই আমাদের।
সিন্ধুর জল চেয়ে সিন্ধুর জল চেয়ে পাকিস্তান ভারতকে চিঠি দিয়েছে, কাতর আবেদন জল দিয়ে। কি বলবেন?
চিঠির কপি আমার কাছে এসে পৌঁছায়নি, কেমনভাবে চিঠি লিখেছে সেটাও জানি না। দু হাজার উনিশ সালে পেল পুলওয়ামাতে অ্যাটাকের পরও আমরা পানি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কে খুলে দিয়েছিল সেই তথ্য আমাদের কাছে নেই। গল্প চলছে। এগুলো হচ্ছে পাকিস্তানের, দেখেছেন যে ওই যে ওদের প্রধানমন্ত্রী ও ওর ওর সোশ্যাল মিডিয়ার পেজে ও নিজেকে বিজয়ী বলে ঘোষণা করছে, আর আমার দেশের প্রধানমন্ত্রী দেখুন একই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওদেরকে মেরে গুঁড়িয়ে দিয়ে আসলাম ওদের জঙ্গি ঘাঁটি, আর ওরা ওদেরকে সিম্পাথি নেওয়ার জন্য, পাবলিসিটি নেওয়ার জন্য ওরা বলছে বিজয়ী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। ওরা গোপনে গোপনে আমাদের নেতাদের, আমাদের আর্মিদেরকে ফোন করে বলছে যুদ্ধ থামো, নাহলে ওদের ওদের বারোটা বেজে তেরোটা করে দিতাম আমরা।
ট্রাম্পের মধ্যস্থতা কি উচিত হচ্ছে?
আমি সরাসরি বলছি, আমি যতটুকু জানি জানাচ্ছে যে কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না। সেখানে কিভাবে করলো, কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে, আমাদের ছাপান্ন ইঞ্চি কোথায় গেল? এর জবাব ছাপান্ন ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করবো, তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। ট্রাম্প আজকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়া চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের ট্রাম্পের আন্ডারে আমরা আছি? এর জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে। Thank you.
যাওয়ার জায়গাটা করে দেন, যাওয়ার জায়গাটা করে দেন।
ওয়াকফ নিয়ে রীতিমধ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা তারা রাস্তায় আন্দোলন করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পশ্চিমবাংলা আন্দোলন করা যাবে না, দিল্লি যেতে হবে। কি বলবেন এই বিষয়ে?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের অভিভাবক, তিনি সংখ্যালঘু মানুষের ত্রাতা হিসাবে এতদিন তিনি বোরখা পরেছেন, হিজাব পরেছেন এবং এই রাজ্যে বিজেপিকেও ডেকে নিয়ে এসেছেন, এটাও সত্য কথা। উনিশশো আটানব্বই সাল থেকে আর দু হাজার পঁচিশ পর্যন্ত তিনি বিজেপির সঙ্গে সম্পর্ক রেখে চলেছে, সেটা পরিষ্কার। এবং তিনি এখানে ধর্মীয় বিভাজন তৈরি করে হিন্দু মুসলমানের ভোট ভাগাভাগি করার চেষ্টা করছেন। এবং তারপরেও পরিষ্কার হয়ে গেল দু হাজার চব্বিশ সালে এই দেশের প্রধানমন্ত্রীর দল বিজেপি রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজনকে ত্বরান্বিত করেছে। এবং যে বিজেপি এই ভারতবর্ষে দু কোটি বেকারের চাকরির কথা বলেছিলেন, কৃষকদের সুদিনের কথা বলেছিলেন, সারের দাম কমবে, পেট্রোল ডিজেলের দাম কমবে, বিদ্যুতের দাম কমবে, ভারতবর্ষের মানুষ ভালো থাকবে, দু কোটি বেকারের চাকরি হবে, জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ করে টাকা ঢুকবে, যখন তারা দিতে পারলেন না, যখন তারা কথা রাখতে পারলেন না, তখন ধর্মীয় তাস খেলতে শুরু করলেন, অর্থাৎ রাম মন্দির। ভারতবর্ষের দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর আমরা যে সংবিধান পেয়েছি, ধর্মনিরপেক্ষ সংবিধান, যে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আজও আমরা রাস্তায় আছি, এবং এই বিজেপি এই সংবিধানকে ভাঙতে চাইছে। আসলে এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো আটানব্বই সালে তার জন্মবৃত্তান্তের পর আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তিনি বোরখা পরেছেন, তিনি হিজাব পরেছেন, তিনি রেড রোডে গিয়ে নামাজ পড়েছেন, তিনি দোয়া আদায় করেছেন, এই রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষ তাকে বিশ্বাস করেছেন। কিন্তু আমরা কি দেখলাম? তিনি এই রাজ্যের মানুষের করের টাকা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত, সমস্ত করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে তিনি জগন্নাথ মন্দির তৈরি করলেন দীঘাতে। দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের মানুষ যখন সংবিধান সংকট এসেছে এবং আপকি বার চারশো পার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর গলায় থাপ্পড় মেরে, গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি তিনি এই বিভাজনকে এবং বিজেপির জুতোয় যদি পা গলিয়ে এই জগন্নাথ মন্দিরকে সামনে রেখে তিনি যদি মেরুকরণ করার রাজনীতি করেন, এবং তিনি বলেছিলেন বছর বছরে ডবল ডবল চাকরি হবে, তিনি
সম্প্রীতির কথা বলেছিলেন, দশ হাজার মাদ্রাসার কথা বলেছিলেন। আমরা কি দেখছি? যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায় দলকে এই রাজ্যের সংখ্যালঘু মানুষ, এই রাজ্যের আদিবাসী দলিত মানুষ দুগালে থাপ্পড় মেরে বুঝিয়ে দেবে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে বোরখা পরেন, আপনি যে হিজাব পরেন, আপনি যে মুসলমানদের ত্রাতার কথা বলেন, আপনি আলটিমেট বিজেপির দালাল, বিজেপির দালাল হিসেবে আপনি কাজ করছেন এই রাজ্যে।